দেখেন ভাই, আমরা এটা একটা ড্রয়িং রুম ভাইয়া, বুঝছেন?
হুম হুম
এটা আমরা উপরে সিলিং করে দিয়েছি, বুঝছেন? সিলিং দিয়ে আমরা কাঠ কালার করছি এবং সিএনসি ডিজাইন দিছি। জি দেখেন ভিতরে গ্লাসের তাক করা আছে, উপরে লাইটিং করা আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এই ধরনের ডিনার অর্গানগুলো কি যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে?
জি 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 ভাইয়া জি। আর হচ্ছে আমরা উপরে এগুলো আমরা শোপিস সিস্টেম করি, দেখেন ফুল টুল রাখার জন্য আর কি।
আচ্ছা
আর সিলিং করে দিয়েছি, সিএনসি দিয়েছি, পাশে একটা পিলার ছিল, পিলারটাও আমরা কিন্তু ভাইয়া ঢেকে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
ঢেকে দিয়ে এখানে কিন্তু একটা গ্যাপ ছিল ভাইয়া, এখানে একটা আমরা আলমারি সিস্টেম করে দিয়েছি।
ও একটা পাল্লা করে দেওয়া।
আর হচ্ছে আমরা বিমগুলো মরে দিয়েছি, সবগুলা পর্দার পেলমেটগুলো করে দিয়েছি, পাশে একটা পড়ার টেবিল বা ই করে দিয়েছি। খাটটাও কিন্তু ভাই আমাদের দ্বারা নিতে পারবে। সিলিং করে দিয়েছি আর বিমটা আমরা ঢেকে দিয়েছি।
ও দেখেন আসলে কত সুন্দর এটা দেখেন।
দেখেন যাদের বাজেট চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, ছোট কিচেন, এটা একদম অল্প হয়েছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে।
হুম হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে চমৎকার একটা ইন্টেরিয়র কাজ আপনাদেরকে দেখাবো, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু করতে পারবেন মায়ের দোয়া ইন্টেরিয়র থেকে। এই বাসায় কিন্তু অসাধারণ ইন্টেরিয়র দিয়ে ফুটানো হয়েছে। আমাদের সাথে আজকে আলিম ভাই আছেন, আমরা এই কাজ সম্পর্কে বিস্তারিত জেনে নেবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রথমেই জানতে চাই ভাইয়া, এই কাজটা কোথায় করলেন?
এই কাজটা হচ্ছে ভাইয়া উত্তরবঙ্গে রংপুর জেলায় ভাইয়া।
রংপুরে?
জি ভাইয়া রংপুরে।
এত দূরেও আপনারা কাজ করেন
জি জি, আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি।
ভাই? এত সুন্দর ফিনিশিং এর কাজগুলো সারা বাংলাদেশে আপনারা গিয়ে করে দেন এবং সর্বনিম্ন রেটে।
জি জি, সারা বাংলাদেশে করে থাকি। জি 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 জি
আচ্ছা, আমরা একটু কাজগুলো দেখাই। প্রথমে কি দিয়ে শুরু করবো আজকে?
জি ভাইয়া দেখেন, প্রথমে দেখেন ভাইয়া আমরা এটা একটা ড্রয়িং রুম ভাইয়া, বুঝছেন?
হুম হুম
এটা আমরা উপরে সিলিং করে দিয়েছি, বুঝছেন? সিলিং দিয়ে আমরা কাঠ কালার করছি এবং সিএনসি ডিজাইন দিছি, মাঝখানে আবার একটু হোয়াইট রাখছি, দেখতে জানি একটু সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে আমরা পাশে একটা আমরা ডিনার অর্গান করে দিছি, দেখেন।
রাইট, Dinner organ.
হ্যাঁ, ডিনার অর্গানটা কিন্তু আমরা ভাই একটু ভিন্ন রকমের কালার করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আমরা এখানে দিছি মিরর দিছি, মিরর গ্লাস দিছি, এখানে পাল্লা সিস্টেম করে দিছি, পাল্লাগুলো আবার একটু গ্রুপ গ্রুপ করে দিয়েছি। দেখেন ভাইয়া হাতলগুলো কিন্তু খুব সুন্দর ভাইয়া, দেখছেন?
এই হাতলগুলো কিসের হবে?
হ্যাঁ, এগুলা ভাই সম্পূর্ণ এসেছে হাতল ভাইয়া, মরিচা ধরবে না, জং ধরবে না।
তার মানে জং মরিচ আসবে না।
জি জি, দেখেন ভিতরে গ্লাসের তাক করা আছে, উপরে লাইটিং করা আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এই ধরনের ডিনার অর্গানগুলো কি যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে?
জি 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 ভাইয়া জি
আচ্ছা, ইন্টেরিয়র সাথে ম্যাচ করে, বাসার সাথে ম্যাচ করে আপনি কিন্তু কালার কম্বিনেশন করতে পারবেন।
জি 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 ভাইয়া জি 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 ভাই। দেখেন আবার এখানে কিন্তু একটা শোপিস রাখার একটা সিস্টেম করে দিয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে শুধুমাত্র শোপিস।
দেখেন, হ্যাঁ নিচে নিচে হলো জুতা বাক্স, জুতার বাক্স করে দিয়েছে ভাইয়া, জুতা জুতা রাখার জন্য।
ও চমৎকার।
আর হচ্ছে আমরা উপরে এগুলো আমরা শোপিস সিস্টেম করে দেখেন ফুল টুল রাখার জন্য আর কি।
আচ্ছা, উপরের কাজ এগুলো কি বোর্ড দিয়ে করা ভাইয়া?
আর এদিকে বিমগুলো আমরা মরিয়ে দিছি একটা কলম। এগুলা ভাইয়া সম্পূর্ণ বার্মাটিক সেগুন প্লাই।
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
জি অবশ্যই থাকবে, তিরিশ বছরের গ্যারান্টি যদি বেঁচে থাকে।
আচ্ছা, তিরিশ বছরের গ্যারান্টি সহকারে কিন্তু পাবেন চমৎকার এই বোর্ডগুলো। এগুলা কি হালকা ভিজা ন্যাকড়া দিয়ে কি ওয়াশ করা যাবে, মুছা যাবে?
জি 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 অবশ্যই ওয়াশ করতে পারবে।
আচ্ছা চমৎকার। ওকে, এই ধরনের লাইটিংগুলো হচ্ছে মালিক পক্ষ বহন করবে।
জি, লাইটগুলো মালিক পক্ষ বহন করে। আর যদি কেউ চায় যে ভাইয়া আমরা আমরা এই লাইটগুলো ভাইয়া বিক্রি করি, বুঝছেন, এই লাইটগুলা প্লাইউডগুলো সবই আমরা বিক্রি করি।
হুম হুম
কেউ চাইলে আমরা লাইট সহকারে আমরা এই কাজগুলো করে থাকি। আর এই কাজগুলো আমরা সাধারণত স্কোয়ার ফিট হিসাবে করে থাকি।
চমৎকার।
যেমন আমরা সিলিংগুলো আমরা চারশো থেকে পাঁচশো টাকার ভিতরে করে থাকি, সর্বোচ্চ হাই কোয়ালিটির।
হুম,
সে জি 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 এ আসছে কম রেটও আছে, আড়াইশো থেকে তিনশো টাকার রেটও আছে ভাইয়া, বুঝছেন?
চার থেকে পাঁচশো টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা, মেটেরিয়াল বুঝি।
আপনার মেটেরিয়ালস বুঝে আর কি।
ওকে, চমৎকার।
জি জি জি
পাশে আরেকটা রুম আছে, আমরা কোন রুম দেখাবো এখন ভাইয়া?
ভাইয়া, এই জায়গাতে কিন্তু আমাদের একটা গলি সিস্টেম আছে, দুইটা বেডরুমে যাইতে দুইটা গলি। হ্যাঁ, এখন এই জায়গাতে খালি রাখলে কেমন লাগে, পরে আমরা এটাকে একটু সিলিং করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, আসলেই দেখেন সুন্দর করে একটা সিলিং করে দেওয়া।
আর এ পাশে একটা আমরা বেসিং এর উপরে আমরা এখানে একটু সিলিং করে উপরে সিএনজি দিয়েছি, ক্যাডরগুলো দিয়ে দিছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আমরা একটা রুমের ভিতরে, যেহেতু এটা আপনার ড্রয়িং রুম হিসাবে আছে, জি জি ড্রয়িং স্পেস আর কি, এখানে আমরা সিলিং করে দিয়েছি, সিএনজি দিয়েছি।
এটা কি একটা ড্রয়িং স্পেস? আচ্ছা আচ্ছা
পাশে একটা পিলার ছিল, পিলারটাও আমরা কিন্তু ভাইয়া ঢেকে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
ঢেকে দিয়ে এখানে কিন্তু একটা গ্যাপ ছিল ভাইয়া, এখানে একটা আমি যে আমরা আলমারি সিস্টেম করে দিয়েছি।
ও একটা পাল্লা করে দেওয়া, চমৎকার, খুবই অসাধারণ।
জি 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 কাপড় চোপড় রাখার জন্য।
এগুলো তো রেড সেমই থাকবে।
জি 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 জি
আচ্ছা, অসাধারণ কিন্তু সিলিং এর কিন্তু আপনারা যে কোনো ডিজাইন আপনারা করতে পারবেন।
যে কোনো ডিজাইন করতে পারবে। জি ভাই,
চমৎকার। আপনাদের সাথে যোগাযোগ করলে কি আপনারা ক্যাটালগ পাঠিয়ে দেন নাকি কিভাবে আসলে কাজগুলো?
জি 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 আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই হোয়াটসঅ্যাপে আমরা ছবি পাঠিয়ে দিই।
আচ্ছা, সেই ছবি অনুযায়ী কাজগুলো করে দেন।
জি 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 এটা একটা বেডরুম, আমরা উপরে সিলিং করে দিয়েছি, দেখেন একটা ভিন্ন স্টাইলে সিলিং করেছি, পুরোটা একটা হোয়াইট করছি।
ওকে, এইটা হচ্ছে বেডরুম। ওকে, এটা একটা মাস্টার বেডরুম, দেখেন কত সুন্দর।
আর হচ্ছে আমরা বিমগুলো মরিয়ে দিয়েছি, সবগুলা পর্দার পেলমেটগুলো করে দিয়েছি, পাশে একটা পড়ার টেবিল বা ই করে দিয়েছি। এই খাটটাও কিন্তু ভাই আমাদের দ্বারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন এই সিলিংটা কিন্তু বেশ সুন্দর কালার কম্বিনেশনে করা। এইরকম সিলিংগুলো আপনি আপনার বেডরুমে করাতে পারবেন সর্বনিম্ন খরচে।
জি জি ভাই, জি জি
বেডরুমের জন্য টোটাল এরকম
একটা বেডরুম ভাই আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা হলে হয়ে যাবে মাত্র।
মাত্র বোর্ডের কাজ এত এত কমে,
জি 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 সর্বোচ্চ হাই কোয়ালিটি গর্জন প্লাইউড দিয়ে এই কাজগুলো করা আছে ভাই।
আর কাজটা কিন্তু অনেক গ্লেজি
আবার যদি এসে একটু কম প্রাইসও, মানে কম রেটের ভিতরে কেউ যদি করতে চায়, বিশ থেকে বাইশ হাজার টাকার ভিতরেও হবে ভাইয়া।
করতে চায় সেইটাও সম্ভব। দেখেন চমৎকার।
জি জি জি
ওকে, আসেন ভাই, আমরা পাশে আরেকটা রুম দেখাই। এবার কি আমরা আরেকটা বেডরুমে দেখাবো?
জি ভাইয়া, জি জি জি
তো আমরা হচ্ছে পাশে আরেকটা বেডরুমে চলে আসলাম।
জি ভাই, এই যে বেডরুমে আসলে জি ভাই, জি এটা একটা আমরা করিডোর ছিল, এটা আমরা সিলিং করে দিয়েছি ভাই।
বেডরুমে যাওয়ার আগে এই জায়গাটা দেখেন ভাই, এটা একটা গলি। আচ্ছা, সুন্দর করে কিন্তু সিলিং করে দেওয়া।
ওই পাশে একটু বড় জায়গা ছিল, এটা একটু মাঝখানে সিএনসি দিলে, এটা একটু ছোট ছিল, এটার মাঝখানে সিএনসি ডিজাইন দিয়ে দিয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু এটাও অসাধারণ ডিজাইন। দেখেন এই যে এখানে সিএনসি কাটিং করা, এই যে
জি ভাই, জি জি পাশে কিন্তু ভাই একটা বেডরুম, এই বেডরুমের ভিতরে এসে দেখেন আমরা উপরে একটু সিলিং করে দিয়েছি আর বিমটা আমরা ঢেকে দিয়েছি।
ও দেখেন আসলে কত সুন্দর এটা দেখেন, অনেক সুন্দর একটা কাজ এই সিলিংটা। ভাইয়া এই যে যে আলাদা আলাদা করে সিএনসি দুইটা করে দেওয়া, আসলে এই ডিজাইনগুলোর জন্য কি রেট সেমই থাকবে?
জি জি ভাই, হ্যাঁ সেম রেট ভাইয়া, যে কোনো ডিজাইন সেম রেট ভাইয়া।
মানে যে কোনো ডিজাইনই হোক। অসাধারণ। দেখেন লাইটিংটা জাস্ট আপনারা আপনাদের মনের মতো করে নিতে পারবেন।
জি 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 ভাই,
এখানেও কিন্তু ভীম দিয়ে ভীম মোড়ানো আছে একটা,
হ্যাঁ বিম ছিল পাশে একটা, আমরা এই গ্যাপ ছিল, গ্যাপটাও আমরা এখানে ক্যাবিনেট সিস্টেম করে দিয়েছি ভাইয়া।
এই যে চমৎকার।
খুবই অসাধারণ। এবং পর্দার জন্য দুইটা বক্স করে দেওয়া আছে, চমৎকার।
হ্যাঁ, পর্দার পেলমেট করে দেওয়া আছে।
তো এই ধরনের কাজগুলো সারা বাংলাদেশ থেকেও আপনারা করতে পারবেন। আমরা এখন কিচেন দেখাবো, এরপর ভিডিওটা শেষ করব।
জি ভাই, জি ভাই।
তো এই যে কিন্তু আমরা কিচেনে চলে আসলাম, দেখেন।
ভাই একদম ছোট একটা কিচেনে দেখেন, যাদের বাজেট চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, ছোট কিচেন, এটা একদম অল্প হয়েছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে, পিভিসি এবং গর্জন দিয়ে করা আছে ভাইয়া।
হুম আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে।
বারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা যাদের কিচেনের বাজেট আছে তাদের জন্য এই কিচেন, যারা ভাড়া দিবে বাসা তাদের জন্য।
হুম হুম হুম
হ্যাঁ
আচ্ছা, আপনারা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে যারা এই ধরনের কিচেনগুলো করে নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই করে নিতে পারবেন। দেখেন কত চমৎকার কাজ কিন্তু কিচেনে আছে, এর থেকে অসাধারণ অসাধারণ ডিজাইন কিন্তু তাদের কাছে আছে।
জি ভাই, জি অবশ্যই ডিজাইন আছে, আছে ভালো প্রোডাক্ট আছে ভাইয়া।
ওকে, তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আবারও বলছি, আপনারা এই ধরনের কাজগুলো সর্বনিম্ন খরচে নিতে পারবেন। অবশ্যই যোগাযোগ করতে হবে মায়ের দোয়া ইন্টেরিয়রের সাথে।
জি ভাই, জি জি।
ভাই, আপনাদের অফিস ঠিকানাটা একটু বলবেন।
আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর সরকার বাড়ি রেলগেট ভাই।
আচ্ছা, কেউ যদি আসতে চায় সরাসরি এসেই তো আপনাদের সাথে কথা বলতে পারবে।
সরাসরি আমাদের অফিসে আসতে পারবে। জি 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 ভাই।
এছাড়া ফোন করলে প্রবাস থেকে অনেকে চায়, ফোন করলে আপনারা সরাসরি তার বাসায় গিয়ে কাজগুলো করে দিয়ে আসবেন।
জি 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 জি।
ওকে, তো এই ধরনের কাজগুলো যারা করতে চান অবশ্যই স্ক্রিনে দেখার ফোন নাম্বার ফোন করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু করে নিতে পারবেন।